আমাদের পবিত্র সংবিধানে উনত্রিশ অনুচ্ছেদে নাগরিকদের যে কোনো অংশ যাতে অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করে সে উদ্দেশ্যে তাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়নের ব্যবস্থা রাখা হয়েছে। পৃথিবীর সকল উন্নত অনুন্নত দেশে এ ধরনের ব্যবস্থা চালু রয়েছে। দেশের অগ্রগতি উন্নয়নে রাষ্ট্রের সকল জনগোষ্ঠীর সমান অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কোটা ব্যবস্থা বাতিল করার পরে সরকারি নিয়োগ পরীক্ষা আবেদন সফলতার হারে পিছিয়ে পড়েছেন দেশের নারী সমাজ। গত পাঁচটি বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফল পর্যালোচনা করলে দেখা যায় কোটামুক্ত কোটাযুক্ত বিসিএস এর তুলনায় কোটামুক্ত বিসিএস এ নারীরা পিছিয়ে তিন দশমিক চার তিন শতাংশে নেমে এসেছে। এমনকি একটি বিসিএস এ কোটা না থাকায় পুলিশের ক্যাডারে মাত্র চারজন নারী অফিসার সুযোগ পেয়েছে। ফরেন সার্ভিসে সুযোগ পেয়েছে মাত্র দুজন নারী। কোটা মুক্ত একটি বিসিএস এ চব্বিশটি জেলার কোনো প্রার্থী পুলিশ ক্যাডারে চাকরি পায়নি। পঞ্চাশ জেলা নারীরা সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে। কোটা পদ্ধতি থাকা অবস্থায় শতকরা ছাব্বিশ ভাগের উপরে নারী প্রার্থীরা চাকরি পেয়েছিল। কোটা তুলে দেওয়ার পর এ হার শতকরা উনিশ ভাগে নেমে এসেছে। উল্লেখযোগ্য উল্লেখ্য, মুক্তিযুদ্ধ কোটা মুক্তিযোদ্ধা কোটা নিয়োগ নিয়েও যে সমস্ত তথ্য দেওয়া হচ্ছে তা অবাস্তব এবং বিভ্রান্তিকর।
পাবলিক সার্ভিস কমিশনের বিদ্যমান পদ্ধতিতে মেধা নিয়োগ হওয়ার কথা শতকরা চুয়াল্লিশ ভাগ, কিন্তু বিভিন্ন কোটা উপযুক্ত প্রার্থী না থাকা শতকরা ছেষট্টি দশমিক দুই ভাগ মেধাভিত্তিক নিয়োগ প্রদান করা হচ্ছে। বিভিন্ন কোটা যারা চাকরিতে নিয়োগ পেয়েছে তারাও পাবলিক সার্ভিস কমিশনের একই মানদণ্ড, অর্থাৎ একই প্রিলিমিনারি প্রশ্ন লিখিত পরীক্ষা দিয়ে সমান যোগ্যতার ভিত্তিতে উত্তীর্ণ হয়েছে। কোটা পদ্ধতি বাতিল হয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীরা। পাবলিক সার্ভিস কমিশনারের কমিশনের কোনো কোনো বিসিএস পরীক্ষা ক্ষুদ্র নিগোষ্ঠীর একজন প্রার্থীও নিয়োগ লাভের সুযোগ পায়নি। তাই বৈচিত্র্যময় সমতাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা অর্জনে কোটার গুরুত্ব রয়েছে। রাষ্ট্র সর্বজনীন পবিত্র সংবিধানের আলোকেই পরিচালিত। রাষ্ট্রকে সকলের অধিকার সংরক্ষণ করতে হয়। কোটা মানে বৈষম্য নয়, বরং বৈষম্য নিরসনের জন্য কোটা প্রয়োজন হয়ে দাঁড়ায় কোনো কোনো ক্ষেত্রে। সর্বোচ্চ আদালতের পূর্ণাঙ্গ রায় আসার পরে সরকার সকল জনগোষ্ঠীর অধিকার সংরক্ষণের বিষয়ে সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির লক্ষ্যে তারুণ্যের শক্তির উপর নির্ভর করে দু হাজার আট সালের নির্বাচনের পূর্বে দিন বদলের সনদ শিরোনামে ডিজিটাল বাংলাদেশ প্রতিশ্রুতি সম্বলিত ইশতেহার ছিল দিয়েছিল বাংলাদেশ Awamileague. জননেত্রী শেখ হাসিনা তারুণ্যের ধারক ও বাহক। এ তারুণ্য শুধু কারো ক্ষুদ্র স্বার্থে ব্যবহৃত না হয়ে দেশের সকল জনগণের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাজ করবে বলেই আমরা আশা করি।
আবার এই তারুণ্যকে অপব্যবহার করে কেউ যাতে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে সেদিকেও সকলের সতর্ক থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে সংগ্রাম শুরু করেছেন, তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী। শিক্ষিত, দক্ষ, স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সংগ্রামকে অভিষ্টে পৌঁছে দিতে মেধাবী তরুণ প্রজন্মই আমাদের প্রধান শক্তি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আন্দোলনকারী শিক্ষার্থীদের জনদুর্ভোগ সৃষ্টিকারী সকল প্রকার রাজনৈতিক কর্মসূচি বন্ধ করে উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী অবিলম্বে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বোচ্চ আদালতের বিচারিক কার্যক্রম পুরোপুরি সমাপ্তি না হওয়া পর্যন্ত সকল পক্ষকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা তারুণ্যের শক্তি, আবেগের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এই শক্তি ও আবেগকে পুঁজি করে কোনো মহল যদি দেশে অরাজক পরিস্থিতি, অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, তাহলে সরকারকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।